করো বাহানা, বাসের সময় আসলে বাজবে বাসের।
তোমাদের এই শেষ বাস দিয়ে গেলাম।
তাই আমার কান্দে শুধু কান্দে।
বড় বড় বাস দিয়ে গেলাম।
অতিথির কথা কিছু মনে রেখো।
বিদায় 25 বিদায় তারা না রে না রে
25 25 গো
না রে না রো না রে না না রে নো।
কান্দো না কান্দো না 24 গো।
বিদায় দেন 25 গো ও 25। রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, ওই আমি কত জনার কত কি দিলাম, যাইবার বেলায় একজন আরো দেখা না পাইলাম, ও আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, ও না আর বেশি দিন তোদের মাজারে। আয় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আমি 2025 আপনাদের মাঝে চলে এসেছি। আমি 2025 আপনাদের মাঝে সুখের বার্তা নিয়ে এসেছি। থাকবে না আর হিংসা মারামারি, থাকবে না আর সহিংসতা, শুধু থাকবে ভালোবাসা আর ভালোবাসা।
আমি কত জনার কত কি দিলাম, তাই বেলায়
আমি 2025 আপনাদের মাঝে কে যাই?
আরে আমি 2024
তুই এখনো যাসনি?
বিদায় দেন বিদায় দেন 25 গো ও 25 বিদায় দেন আমারে গো প্রাণের 25 25 গো। একটা বছর ছিলাম 25 গো ও 25, এখন আপনার থাকার পালা গো প্রাণের 25 25 গো প্রাণের 25।
কান্দো না কান্দো না 24 গো 24, কান্দো না আর তুমি প্রাণের 24 24 গো। তুমি কানলে কষ্ট লাগে গো ও 24, কান্দো না আর তুমি গো প্রাণের 24 24 গো।
বিদায় ঘন্টা বাজে গেছে গো, ও 25 বিদায় দেনা মারে গো প্রাণের 25 25 গো। বিদায় 25 বিদায়। তারা না রে না রে না রো না রে না না রে নো, তারা না রে না রে না রে তারে না রে না,
এই 24, এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
না রে না রে না রে। গলায় খেলে ভাই তোমার আবার?
এই তুমি 24 এত তাড়াতাড়ি চলে গেলে তো হবে না বাপু। 24 সালে যা করেছো তার ঘটনা বিবর্ণত দিয়ে তারপর তো যাবা। তুমি শালা এই 24 সালে যা যা ঘটিয়েছো তা তো আর ভুলার মতো নাই।
ভাই তুমি আর আমার অন্য কিছু বুঝলো না, যা কিছু ঘটিয়েছে আমি নিজেই লজ্জিত।
লজ্জা শরম তোমার আছে তাহলে? তুমি এই 24 সালে তুমি আর কি করতে বাদ রেখেছো ওই অনেকের বলো দিনি। কি মনে কি কিছু পড়লো?
ভাই তুমি আর লজ্জা দিও না ভাই, তুমি যদি আর কটা দিন আগে আসতে তাহলে তো আর এই ঘটনাগুলো ঘটতো না।
তুমি বললি তো আর হবে না, সময় সবকিছু ঠিক করে দেবে। এখন আমার আসার সময় হয়েছে আর তোর যাওয়ার।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
চ তোকে একটু আগে দিয়ে আসি। না তো বহুত ঘটিছিস, যাওয়ার সময় যেন আর ঘটনা ঘটাস নে।
না ভাই, আমি আর কোনো ঘটনা ঘটাবো না, আমি তো সারা জীবনকার মতো চলে গেলাম।
এই তুই তো এখানে অনেকক্ষণ এসে গো ধরে দাঁড়িয়ে বসে রয়েছিস, কি হয়েছে কি তোর বল দিনি?
কি আর হবে, ২৪ সাল চলে যাচ্ছে, ২৫ সাল আসছে। এই ২৫ সালে যে আবার নতুন করে কি অঘটন ঘটে সেই চিন্তায় আছি। ২৪ সাল তো ভালোই গেল।
আরে ২৪ সাল চলে যাচ্ছে, চল যাক, ২৪ সালে অনেক ঝামেলা মুক্ত হবে আমি।
তুই তো ঝামেলা মুক্ত হবি, আমি আবার নতুন করে কোন ঝামেলায় পড়ি আমি সেই চিন্তায় আছি। ২৪ সালে আমার অনেক লাভ হয়েছে বুঝলি।
তোর আবার কিরকম লাভ হইল রে?
কেন তুই জানিস না, এই ২৪ সালে আমি একটা নতুন মোটর সাইকেল কিনেছি। এই ২৪ সালে আমার ব্যবসায় লাভ হয়েছে। এই ২৪ সালে আরো কত কি বলবো, ক্ষমতা রদবদল হয়েছে সরকারের। এই আমরা দলে আইসেছি, তুই জানিস না, এটা বুঝতে পারছিস না?
হুমুন্দি কয় কিরা? কথাটুকু বললে কি? এই ২৪ সালে আমি ক্ষমতা হারিয়েছি, আমার ব্যবসায় ক্ষতি হয়েছে, আমার বউ হারিয়ে গেছে, আর তোর লাভ হয়েছে মানে?
হ্যাঁ, ওই কথার মনে কথা ওই একই হইলো, কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ, একজনের পৌষ মাস হবে আরেকজনের সর্বনাশ, এটাই নিয়ম। এক ওই ২৫ সাল নতুন করে আসলি পারে সবকিছু আবার ঠিকঠাক কর, আবার দেখবি সব আগের মতো হয়ে গিয়েছে। আর যদি মনে কর যে ২৪ সালের মতোই করবি, তাহলে আবার ওই আইকুয়ালা বাস খাবি।
আরে না না, তুমি ওইভাবে বললে তোর হচ্ছে না।
এই যে বিষয়টা ঘটেছে, এই সব সালের দোষ একলা দিলে হবে না, কিছু কিছু দোষ এই তোমার কপালেরও আছে।
হ্যাঁ ওই আর কি।
এই ২৪ তুমি যাচ্ছ যাও, অতিথির কথা কিছু মনে রেখো।
২৪, ২৪, দাঁড়া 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 দাঁড়া।
যাইবেন না, যাইবেন না ২৪ গো, ও ২৪ যাইবেন না রে আপনি, আপনার লাইগা মনটাই আমার কান্দে শুধু কান্দে।
এ বেটা কান্দিস নে,
২৪
কাইন্দ না ভাই।
শালা যা, ২৪ সাল যাচ্ছে আমাকে আনছে।
২৪ চলছে, কান্দবো না? এই ২৪ আমাকে অনেক কিছু দিয়েছে।
কি দিয়েছো মানে তো?
যে তোমাকে আগেই বললাম, তোমার মনে নেই? এই মাত্রই তো তোমাকে বললাম।
এই তোরা আমাকে নিয়ে আর গান্দা মারামারি করিস নি, আমি চলে যাচ্ছি।
এই দাঁড়া, তোর সাথে বহুত হিসাব নিকাশ আছে আমার।
বাবু তোর যা হিসাব নিকাশ তুই ওই ২৫-এর কাছ থেকে নিস, আমি গেলাম।
শালা আমার হিসাব নিকাশ গুলো একটু শুনিয়ে যাও। ২৪ সালে আমার ব্যবসা ক্ষতি হয়েছে, আমার বউ হারিয়ে গেছে, এর হিসাব দেবে কিটা? আরো হিসাব নিকাশ আছে, সেগুলো বুঝিয়ে দিয়ে তারপরে তুমি যাবা।
এই আমি ২৫ তো এত দায়িত্ব নিতে পারবো না, আর হিসাব নিকাশ ওকে বুঝে তারপর দিয়ে যা।
टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
এই বাবু, তোরা বলছিস না দেখি, আমার অত হিসাব নিকাশ দেওয়ার কায়দা নেই, যার যার পায় তার তার মাথায় হাত। বিদায় নেবার আগে তোমাদের এই শেষ বাস দিয়ে গেলাম, বড় বড় বাস দিয়ে গেলাম, এই কোয়ালা বাস রেখে গেলাম।
24, ওই সামনে একটা অটো ধরে চলে যাস, মানুষের সাথে যেন কথা কইস নে, মানুষের কথা বলে তোর বল ধরে ঠেঙাতে পারে। যতই বলো না না না, যতই করো বাহানা, বাসের সময় আসলে বাজবে বাঁশের বাজনা।
25 সাল মানেই বাস।
এই তুই বকিস নে, বাঁশ হোক আর যাই হোক, এই 25 সাল নতুন করে মানুষের জীবনে সুন্দর সুখময় দিন নিয়ে আসবে। তুই শুধু আল্লাহ আল্লাহ কর, আমরা যেন 25 সালটা সবাই ভালোভাবে উদযাপন করতে পারি আর সময়টা কাটাতে পারি, সেই দোয়া কর আল্লাহর কাছে। সব বাড়ি সব।